আলোচনা করছি বগুড়া জেলা সম্পর্কে। বগুড়া জেলা বাংলাদেশের উত্তর এবং পশ্চিমে অবস্থিত। বগুড়া জেলা রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত। বগুড়া জেলা বাংলাদেশের দশতম জেলা। বগুড়া জেলা প্রতিষ্ঠিত হয় আঠারোশো একুশ সালে। বগুড়া জেলার পূর্ব নাম ছিল পুণ্ড্রবর্ধন, পরবর্তীতে এর নাম হচ্ছে মহাস্থানগড়। বগুড়া জেলার আয়তন বগুড়া জেলার আয়তন দুই হাজার আটশত আটানব্বই দশমিক পঁচিশ বর্গ কিলোমিটার। দুই হাজার একুশ সালের আদমশুমারি অনুযায়ী বগুড়া জেলার জনসংখ্যা পঁয়ত্রিশ লক্ষ উনচল্লিশ হাজার। বগুড়া জেলার উত্তরে রয়েছে গাইবান্ধা জেলা, দক্ষিণে রয়েছে নাটোর জেলা, পূর্বে রয়েছে জামালপুর জেলা, পশ্চিমে রয়েছে নওগাঁ জেলা। বগুড়া জেলা করতোয়া নদীর তীরে অবস্থিত। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বগুড়া জেলা সাত নং সেক্টরের অধীনে ছিল। বগুড়া জেলার প্রধান প্রধান নদীগুলো হচ্ছে যমুনা, করতোয়া, নাগর ইত্যাদি। এছাড়াও বগুড়া জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে রয়েছে সাবেক ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা প্রফুল্ল চাকি এবং সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান। এছাড়াও সেখানে ব্যক্তিদের মধ্যে রয়েছে জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় মুশফিকুর রহিম এবং চলচ্চিত্র অভিনেত্রী অপু বিশ্বাসের বাড়ি এই বগুড়া জেলায়। বগুড়া জেলা দইয়ের জন্য বিখ্যাত, বাংলাদেশের বিখ্যাত দই স্বাদে অতুলনীয় এই বগুড়া জেলায়। বগুড়া জেলা উত্তর অঞ্চলের প্রবেশদ্বার বলা হয়। বগুড়ার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে মহাস্থানগড়। এছাড়াও সেখানে রয়েছে বগুড়া সাত রাস্তার মাথা এবং শিলাদেবীর ঘাট। রাজা পরশুরামের বাড়িও বগুড়া জেলায়। বেহুলার বাসর ঘরও এই বগুড়া জেলায়। বগুড়া জেলার মোট উপজেলা সংখ্যা বারোটি, পুলিশি থানা রয়েছে বারোটি এবং পৌরসভা রয়েছে বারোটি, সংসদীয় সংসদীয় আসন রয়েছে ষাটটি। বগুড়া জেলার ইউনিয়নের সংখ্যা একশো আটটি। এভাবে বগুড়া জেলার নামকরণ করা হয়েছে। মধ্যযুগে বারোশো একাশি সাল থেকে বারোশো নব্বই সালে তৎকালীন দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বগরার দ্বিতীয় ছেলে নাসিরুদ্দিন বগরার শাসক ছিলেন এই বাংলার নাসিরুদ্দিন বগরা। তার নাম অনুসারে এই বগুড়া জেলার নামকরণ করা হয়েছে। বন্ধুরা, আজ এ পর্যন্ত ধারণা দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।